এ কি, আপনি এভাবে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন কেন?
এই ক্ষেতের দলিলটা আমার হয়ে গেল, এখন কি তুমি দাঁড়িয়ে থাকবে? যাও, বেরিয়ে যাও। তুমি আমার দলিলটা কি করলে?
ছিঁড়ে দিলাম। এ কি, এ কি হলো? কে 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 এমন করলো?
কি রে, কেমন লাগলো?
কেমন লাগলো?
মুদ্রা কুমার আমার মা হাত মিলে। আসলে কি বলতো, আমার ভাগ্যটাই খারাপ।
আমি যাই ওই খেতিকে ক্ষেত থেকে বের করতে।
এই নিন এই ক্ষেতের দলিল, এটা আমি আপনার নামে লিখে দিলাম।
ঠিক আছে, এখন আমি যাই ওই খেতিকে ক্ষেত থেকে বের করতে।
আরে মুদ্রাবাবু, আমি আপনাকে দলিলটা লিখে দিলাম, আমাকে ধন্যবাদ দিয়ে যান।
ধন্যবাদ।
এ কি, আপনি এভাবে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন কেন?
আমার কাজ হয়ে গেছে, এখন কেউ আমার বিচে আসবে না। এই ক্ষেতের দলিলটা আমার হয়ে গেল, এখন কি তুমি দাঁড়িয়ে থাকবে? যাও, বেরিয়ে যাও।
এই ক্ষেতের দলিল আপনাকে কে দিয়েছে? আর কে বা লিখে দিয়েছে আপনাকে?
যার নামে এই ক্ষেতটা ছিল না তার নামে,
তার মানে আমার মা?
যার নামে এই ক্ষেতটা ছিল না তার নামেই আমাকে লিখে দিয়েছে।
তার মানে আমার মা?
হ্যাঁ,
এই দলিল আমরা মানি না।
দলিল আমরা মানি না।
এই দলিল আমরা মানি না।
মানতেই হবে, মানতেই হবে। যতদিন এই দলিলটা আছে ততদিন মানতেই হবে।
এই দলিলটা যদি না থাকে তাহলে
মানে এটা তুমি কি করলে? আমার দলিল, আমার দলিলটা, এটা তুমি কি তুমি আমার দলিলটা কি করলে?
ছিঁড়ে দিলাম।
বেশ করেছি, ছিঁড়ে দিয়েছি।
এবার কি আপনি ক্ষেত থেকে বেরোবেন?
ও বেরাবে না, এবার আমাদেরই কেরামতি দেখাতে হবে।
বেরোবো না, কি করবে তোমরা?
বেরো এখান থেকে।
তাহলে দেখ কি করি। ভিতর দল ভয় পায়।
আমাকে দেখে ভীতু মনে হয়?
এত কিছুর পরেও শিক্ষা হয় না মুদ্রা কুমারীর, সে আবার বদলা নেওয়ার জন্য ফিরে আসে।
মুদ্রা কুমার, এবার তোর সময় শেষ।
করতে পারবে না তুই আমার এই বৃষ্টিতে কাদা জলে পচে মর, সঙ্গে তোর ফসলও নষ্ট হবে, খেতও নষ্ট হবে, তোর হবে মহালোকসান। হে রে হে রে।
কে আপনি? কে আপনি যে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন?
নমস্কার, আমি অভিষেক চক্রবর্তী। আপনাকে বিপদে দেখে না এসে থাকতে পারলাম না।
কিন্তু আমার ক্ষেত ফসল সব তো নষ্ট হয়ে যাবে।
চিন্তা করবেন না, আপনার খেতে এবং আপনার কিছু হতে দেবো না।
অভিষেকের আগমনে কি খেতির জীবন বদলাবে? জানতে দেখতে থাকুন ক্ষেতি।
মুদ্রা কুমারের কপালে আছে অনেক বড় দুঃখ। মুদ্রা কুমার, তুই তৈরি থাক, খেতি আসছে, খেতি আসছে।